নবীজি বলেছেন পৃথিবীর মানুষের ভালোবাসা তিন প্রকার। এটা নবীজি যদি বলেননি, কিন্তু তার হাদিস থেকে এটা পাওয়া যায়। পৃথিবীর যত মানুষ আজকে আমাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরে এই অনুষ্ঠানটি দেখছেন, সকলের ভালোবাসা তিন প্রকার। আপনি হয়তো বলতে পারেন আপনি কি করে জানলেন আমার ভালোবাসা একশো প্রকার হতে পারে? না, নবীজি বলে গিয়েছেন মানুষের ভালোবাসা তিন প্রকার। কেন? মানুষ তার মা বাবাকে ভালোবাসে। কেন? আমি যে মায়ের গর্ভ থেকে হয়েছি, আমি যে মায়ের গর্ভে ছিলাম দশ মাস দশ দিন, আমি যে মাকে কষ্ট দিয়েছি, আমি জন্মের পরে দু বছর আড়াই বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খেয়ে আমার শরীরে রক্ত মাংস হয়েছে, আমার শরীরে টকবক রক্ত হয়েছে। আহ, আমি কথা বলতে শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমি হাঁটা শিখেছি আমার বাবার হাত ধরে, আমার বাবার আঙ্গুলের হাত ধরে আমি যখন পথ চলতে শিখেছি, আর আমি যখন পথ চলা শিখে গেলাম তখনই কিনা আমি আমার বাবার পথকে আটকে দিতে চাচ্ছি। আমি কথা শিখেছি আমার মায়ের মুখ থেকে, আর আমি যখন কথা বলা শিখে গেলাম তখনই কিনা আমার কণ্ঠের উচ্চ আওয়াজে আমার মা কেঁপে উঠছেন। আল্লাহ ক্ষমা করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের ভালোবাসা তিন প্রকার। মানুষ তার মাকে ভালোবাসে, মানুষ তার বাবাকে ভালোবাসে। কেন? সে যে মা থেকে হয়েছে। কেন? সে যে বাবা থেকে এসেছে। এক প্রকার। রসুল বলেছেন মানুষ তার সন্তানকে ভালোবাসে। কেন? সন্তান যে তার থেকে হয়েছে। তার ছেলেকে ভালোবাসে, তার মেয়েকে ভালোবাসে। দু প্রকার। আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি, আমাদের স্ত্রীর জন্য, আমাদের জীবন সঙ্গিনীর জন্য, আমাদের জীবন সাথীর জন্য আমরা জীবনকে কুরবান করে দিতে পারি, আমরা সব শেষ করে দিতে পারি। আমরা বন্ধুকে ভালোবাসি, সৎ বন্ধুর জন্য আমি জীবনকে বাজিয়ে রাখতে পারি। আমরা আশেপাশের অনেককে ভালোবাসি। তার মানে হলো সমস্ত ভালোবাসার তিনটা টুকরো। এক টুকরো মি ওয়ালিদিহি, আমার পিতা মাতার জন্য, আরেকটু ওয়া ওয়ালাদিহি, আরেকটি টুকরো আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য, আমার নাতির জন্য, আমার ছেলের ঘর থেকে যারা হচ্ছেন, মেয়ের ঘর থেকে যারা হচ্ছেন, আরেকটি ওয়ান নাসি আজমাইন, বন্ধুর জন্য ভালোবাসা।